আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আসলে বিনা চাষে রসুন দেখতে পাচ্ছেন, আমার এগুলো বিনা চাষে রসুন। তো এটার বয়স এখন প্রায় 20-21 দিন পড়তেছে, চলতেছে এখন। তো 21 দিনে আপনারা দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি কীরকম দেখতে পাচ্ছেন, গাছ কত সুন্দর বের হয়েছে। তো আসলে আমাদের এলাকায় এক কথায় নওগাঁ জেলার নিয়ামতপুর থানায় এগুলো এলাকায় কিন্তু এইভাবে বিনা চাষে রসুন কিন্তু কেউ লাগায় না। তো আমি মোটামুটি গত সিজন একবার করেছিলাম, হালকা সামান্য একটু করছিলাম। তো রেজাল্ট আল্লাহর রহমতে যথেষ্ট ভালো হয়েছিল। এই জন্য আমার এই দেখুন 5-6 কাঠা জমিতে আমি করেছি। তো আল্লাহর রহমতে রেজাল্ট হয়তো খুবই ভালো আসবে, ফলন হয়তো ভালো পাবো ইনশাল্লাহ। তো বিনা চাষে রসুন করলে কি হয়, এখানে প্রথমত জমিতে কোনো নিড়ানি দেওয়ার প্রয়োজন হয় না, এক কথায় আগাছা তেমন হয় না। তাহলে সেখানে আমরা কিন্তু অনেক লেবার বেঁচে যায়। আর এখানে দেখা যায় রসুনটা মোটামুটি মাটির উপরে থাকার কারণে রসুনগুলো কিন্তু অনেক বড় হয়। আর এই এখানে খড় দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে মাটির আর্দ্রতা অনেক দিন ধরে রাখে, এক কথায় মাটিটা কিন্তু মোটামুটি নরমই থাকে, এখানে সেচের প্রয়োজন খুব কম হয়। তো সেক্ষেত্রে যদি আমরা প্রত্যেকেই যদি করি, হালকা পাতলা করেও যদি করি, তাহলে কি হবে, আমাদের যে রসুনের যে একটা চাহিদা সেটা কিন্তু আমাদের তো পূরণ হবেই। তার সাথে সাথে আমাদের কি হবে যে কিছু আমরা আর্থিকভাবে লাভবান হতে পারি। তো বন্ধুরা, আমি এবার হয়তো 5-6 কাঠা মাটিতে করেছি। তো যদি আল্লাহ আমাকে রেজাল্ট ভালো দেয়, আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে, তাহলে আমি সামনেবার হয়তো বা 1 বিঘা জমিতে করার চিন্তা ভাবনা আমার আছে। তো এভাবে আমাদের প্রত্যেকের কিন্তু রসুন, পেঁয়াজ, আলু এসব যদি আমরা নিজেরাই করি তাহলে কি হয়, আমাদের সংসারে কিন্তু অতিরিক্ত যে একটা খরচ সেখান থেকে কিন্তু আমরা বেঁচে যেতে পারি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আপনারা যদি আমাকে কমেন্টস করে জানান, আমি সে ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।